চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। কবরে তো যেতেই হবে। নমরুদ, হামান, কারুন, সাদ্দাদ, ফেরাউন, যারা নিজেদেরকে শুধু খোদা বলে নাই, বলছে সব থেকে বড় খোদা। ফেরাউন বলে আনা রব্বুকুমুল আলা, আমি শুধু খোদা না, আমি সব থেকে বড় খোদা। অথচ সেই ফেরাউনের নাম শুনলে সমস্ত দুনিয়াওয়ালারা ঘৃণা করে। সারা দুনিয়ার বেঈমানের বাড়ি বাড়ি খুঁজো, নমরুদ, ফেরাউন, সাদ্দাদ নামে একজন মানুষ আসেনি। কথা বলেন না কেন? যদি বলি তোমার ছেলের নামটা ফেরাউন রাখো, কেউ রাজি হবে? চিন্তা করেন তো। অথচ ওই সময় তাদের শক্তি কত কঠিন।